বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. যেমনি সফট তেমনি অসাধারণ দেখতে। আজকে আপনাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। এটি খেতেও অনেক মজার হয়। তাহলে চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে। নিয়ে নিচ্ছি একটি বোল, এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা, নিয়ে নিচ্ছি 1/4 কাপ চিনি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি ইস্ট। এ পর্যায়ে আমি শুকনো উপকরণগুলোকে মিক্স করে নিচ্ছি। দেখুন, এবার আমি এর মধ্যে অ্যাড করব নর্মাল পানি। এখানে আমি নর্মাল কাপের 1/3 কাপ পানি অ্যাড করব। আপনাদের একটু বেশি কম লাগতে পারে। এভাবে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। দেখুন, এই রেসিপিটা বাচ্চা তো খুব পছন্দ করবে এবং দেখেই চমকে যাবে। এভাবে আমি হাত দিয়ে ডোটাকে এবার মাখিয়ে নিচ্ছি। দেখুন, একটু আটা আটা হবে, হাতে লেগে যাবে। তো এভাবেই তৈরি করে নিতে হবে ডোটাকে। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন। এভাবে আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি। দেখুন, এ পর্যায়ে আমি হাতে একটু তেল লাগিয়ে এটাকে উপর থেকে করে রেখে দেব রেস্টে। এ পর্যায়ে আমি উপর থেকে র্যাপিং পেপার দিয়ে আটকিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এভাবে রেখে দেব 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পরে ফিরে আসছি। এই যে দেখুন, 1 ঘন্টা পর আমি আবার ফিরে এলাম। দেখুন, আমার ডোটা রেডি। এবার উপর থেকে র্যাপিং পেপারটাকে তুলে নেব। দেখুন, ডোটা তৈরি হয়ে গেছে। ডোটা কতটা ফুলে এসেছে তা তো দেখলেনই। এ পর্যায়ে আমি এটাকে আবারও ভালোভাবে মুথে নেব কিছুটা সময়। আপনারাও এটাকে ভালো করে মুথে নেবেন। এই যে এভাবে মুথে নেব কিছুটা সময় নিয়ে। এ পর্যায়ে আমি এভাবে করে নিচ্ছি। দেখুন, এবার আমি হাতে অল্প একটু তেল লাগিয়ে এটাকে 2 টুকরো করে নেব। এক টুকরো আমি সাইডে তুলে রেখে দেব, এই যে, আর অন্য টুকরো আমি রং ইউজ করব। দিয়ে দিচ্ছি রেড কালার 2 ফোঁটা। এটাকে আমি এবার মিক্স করে নিচ্ছি। দেখুন, মিক্স হয়ে গেল আমার। এটা অন্য একটি কালার এসে গেছে। দেখুন, এ পর্যায়ে আমি এটাকে তৈরি করে নেব। এই যে এভাবে ছোট ছোট লুচি কেটে অন্যটাকে সাইডে রেখে নিলাম। এবার এটাকে আমি হালকা একটু বেলে নেব।
এই যে সামান্য একটু বেলে নিলেই হবে। আমি প্রথমে অল্প নিয়েছি। এবার আমি একটি কৌটোর ঢাকনা নিয়ে নিলাম। দেখুন আমার কাছে অন্য কিছু ছিল না, এজন্য আমি এটাকে দিয়ে এরকম একটি গোল শেপে কেটে নিলাম। আর বাইরের সাইডটাকে আমি এভাবে ছাড়িয়ে পাশে রেখে দিচ্ছি। আরও একটি বেলে নিচ্ছি আমি, এটাকে আমি বেলে নিচ্ছি। এটাকেও আমি একইভাবে এটাকে কেটে নেব। এই যে আবারও কেটে নিচ্ছি। এবার আমি একটি বোল্ডে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। দেখুন এবার আমি এটার মধ্যে নিচে একটা শেপ দেওয়া একটা রুটি দিয়ে দিলাম। এবার আমি এটাকে এভাবে হাত দিয়ে পেঁচিয়ে একটার উপরে একটা রেখে এভাবে পেঁচিয়ে নেব। এই যে দেখুন, এভাবে ভালোভাবে খেয়াল করুন, এটা আপনারা তৈরি করে নিতে পারবেন বাসায় খুব সহজে এবং ইজিভাবে এটা তৈরি করে নেওয়া যায়। এটা বাচ্চারা পেলে অনেক খুশি হয়। দেখুন আমি আরও কাছ থেকে দেখিয়ে দিলাম। এই পর্যায়ে আমি এর মাছ বরাবর এখানে দিয়ে দিচ্ছি নারকেল কিমা। এটা আমি আগে থেকেই তৈরি করে নিয়েছি। আরও একটি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন আপনাদের বোঝার সুবিধার্থে। আরও একটি বোল্ডে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এ পর্যায়ে আমি নিচে এই রুটিটাকে দিয়ে এবার এটাকে আমি আবার পেঁচিয়ে নিচ্ছি। দেখুন খেয়াল করুন, এটা খুবই ইজি, এভাবে পেঁচিয়ে নিলেই খেতেও এটি অসম্ভব মজার হয়। এই যে দেখতে যেমন খেতেও তেমনি মজার হয়। এটাকে আমি বসিয়ে নিলাম। এবার আমি নারকেলের কিমাটা দিয়ে দিচ্ছি। এভাবে আমি পুরোটাকেই তৈরি করে নিলাম। দেখুন এবার আমি একটি টাওয়েল দিয়ে এটাকে ঢেকে রাখছি 10 মিনিট। 10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন এই যে 10 মিনিট পরে এলাম ফিরে। এবার আমি একটি সিলভারের পাতিলে একটি স্টিনার বসিয়ে এগুলোকে বসিয়ে দিচ্ছি। দেখুন এই যে সবগুলোকে আমি বসিয়ে নিলাম। এবার এটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন আমার এগুলো রেডি। এবার আমি তুলে নিচ্ছি। এই যে তৈরি করে নিলাম আমি, কত সহজ এবং কত চমৎকার লাগছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন বোল থেকে কত সহজে বেরিয়ে এলো এগুলো, এবং দেখতে কেমন হয়েছে সেটা আপনারাই বলবেন। এই যে আমি নিচ থেকে যেগুলো গোলাপি কালার দিয়েছি সেটা গোলাপি নিচ, আর যেটা সাদা দিয়েছি সেটা সাদা এসেছে। এভাবে আমি তৈরি করে নিলাম। দেখুন এবার আমি এটাকে আপনাদের সামনে কেটে দেখাচ্ছি। দেখুন, এই যে কেটে নিচ্ছি, এটা কত ইয়ামি হয়েছে দেখুন। এই যে দেখুন, সফট এবং অনেক সুস্বাদু একটি পাউরুটির নতুন রেসিপি। অতিথি আপ্যায়নে, বাচ্চাদের টিফিনে এবং নাস্তা হিসেবে খুবই চমৎকার একটি রেসিপি। ভালো লাগলে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।